নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it'zIshani. শুভ শারদীয়ার তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সবার সাথে একটা ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে পড়েছি। এই যে এখন পুজো চলছে, যদিও এখন আমি অ্যাক্টিভলি পুজোতে পার্টিসিপেট করিনি, তাতে কি পুজো তো শুরু হয়ে গেছে। তাই মা কিন্তু আজকে সকাল সকাল উঠে গরম গরম ফুলকো লুচি আর আলু ভাজা দিয়ে একদম আমাদের সবাইকে চমকে দেওয়া এবং একেবারে মনের মতো একটা ব্রেকফাস্ট দিয়ে আজকে আমাদের সকালটা শুরু হলো। মানে ভাবা যায়, সকালে উঠে এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট পেলে তারপর তো সারাদিনের সমস্ত কাজের আগ্রহ, এনার্জি সব একেবারে দ্বিগুণ হয়ে যায়, তাই না? আর আমার মা কিন্তু লুচিগুলো করে বেশ সুন্দর, হালকা কিন্তু ফুলকো, একেবারে তেল থাকে না, খুব ভালো লাগে। তাহলে এই দেখো, এখানে কর্তামশাইকে এখানে টিফিন খেতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে ছিল আলু ভাজা। আরে বন্ধুরা, তোমাদের আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা আবার কিন্তু এই লুচি আর আলু ভাজার সঙ্গে একটু চিনি খেতে ভালোবাসি। তোমরাও কি কেউ আমাদের মতো এটা খেতে ভালোবাসো? আমরা কিন্তু সঙ্গে যদি মিষ্টি কিছু না থাকে তখন পাতে অল্প করে চিনি নিয়ে নিই। আর এই দেখে নাও বোধবাবুকে সকাল সকাল অ্যাজ ইউজুয়াল যেখানে দেখতে পায় যে যে খাবার খাচ্ছে মোটামুটি তার পাশে গিয়ে একেবারে একটু ধর্না দিয়ে বসে পড়ে, ভাবে যদি ওকে একটু দেওয়া হয়। কিন্তু তোমরা তো জানোই বন্ধুরা, ওদের হেলথ হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে, তাই ওদেরকে তো চাইলেও সবসময় সবটা দেওয়া যায় না। আচ্ছা বন্ধুরা, আমাকে বলো তো, আমি আগের দিন আমার চ্যানেলে যেই একটা ভিডিও দিয়েছি, খড়গপুরের মধ্যে লুকিয়ে থাকা একটা রিসর্ট কাম ফ্যামিলি রেস্টুরেন্ট, তোমরা কি সেই ভিডিওটা দেখেছো? যদি না দেখে থাকো একেবারে ঝটপট গিয়ে দেখে নাও। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার পাশে থাকো। তোমাদের সবার সাপোর্ট আমার এগিয়ে চলার পক্ষে একান্ত প্রয়োজন। আর সত্যি বলছি বন্ধুরা, যেদিন সাকসেসফুল হতে পারবো শুধু কিন্তু ভেবো না যে শুধুমাত্র বাড়ি গাড়ি এসবের জন্য সাকসেসফুল হতে চাই, না, একটা অনেক বড় সোশ্যাল কজ আছে যেটার জন্য সাকসেসফুল হতে চাই। অনেক প্রাণীদের জন্য অনেক কিছু করতে চাই যেটার জন্য সাকসেসফুল হতে চাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই এভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিতে থেকো। আশা করি একদিন খুব তাড়াতাড়ি আমাদের এই ফ্যামিলি 1K-তে চলে যাবে। আর যেদিন 1K-তে যাবে সেদিন তোমাদের সাথে একটা লাইভ করব, একেবারে কথা দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই দেখে নাও ডেলি কাজ, যেই সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করি। কালকে ভেবেছি মানে মহাষষ্ঠীর দিন সকালে উঠে প্রথমে চাদরটা চেঞ্জ করে নেব। এমনিতে মহালয়ার দিন চাদর একবার চেঞ্জ করা হয়ে গেছে, আবার ভেবেছি ষষ্ঠীর দিন সকালে চাদরটা চেঞ্জ করে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ, কীরকম সাজগোজ করছো সেটা অবশ্যই শেয়ার করো। তবে আমি একটা সত্যি কথা বলতে চাই, আমার কিন্তু এবছর সেই দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংটা যেন আসছে না, জানি না কেন। হয়তো আশেপাশের সমস্ত যেই সমস্ত ঘটনাগুলো হয়েছে সেগুলোরই হয়তো আঁচ এমনভাবে আমাদের সবার মনের মধ্যে পড়েছে, বা এখনও যেরকম যা হয়ে চলেছে আমাদের আশেপাশে, হয়তো সেটার জন্যই এরকম। তবুও চাইবো দুর্গাপুজোর জন্য যেই সমস্ত মানুষেরা সারা বছর রুজি রোজগারের অপেক্ষায় থাকে, আমরা যদি সবাই ঘর থেকে না বেরাই তাদেরও কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে। তাই যেরকম যেটা চলছে সেটা চলুক, আমাদেরকে সবার কথা ভেবে রেখে একটু হলেও পুজোতে পার্টিসিপেট করতে হবে। কারণ কি, পুজোটাও তো বছরে একবারই আসে, তাই না? আর এই দেখে নাও, খাটফাট ঝাড়া একেবারে আমার কমপ্লিট। আর বোধও কিন্তু ঠিক ওই মাঝখানে গিয়ে রাস্তাটায় শুয়ে থাকে। ও যখনই দেখতে পায় যে আমি ঝাড় দিচ্ছি বা ঘরের কোনো কাজ করছি, ও কিন্তু ঠিক একেবারে গিয়ে মাঝ রাস্তায় শুয়ে থাকে। জানে যে ওখানে শুয়ে থাকলে আমি আর কাজটা করতে পারবো না, তারপরে আমাকে ওর সঙ্গে খেলতে হবে। ওকে যে আমি কী কষ্টে ওঠাই আমিই জানি। আর এরপর বন্ধুরা ঘরটা একটু ঝটপট করে মুছে নিলাম। এই দেখে নাও, তাড়াতাড়ি করে একটু ঘরটা মুছে নিচ্ছি, কারণ এই পুজো টুজোর দিনে একটু সকাল সকাল এইসব কাজকর্ম হয়ে গেলে ভালো লাগে। এমনিতেই আমাদের হাউস হেল্প এই কদিন আসবে না, তাই একদম সকাল সকাল উঠে দেরি না করে এই সমস্ত কাজগুলো করে ফেলছি। আর এটা কিন্তু সেই পাপোশটা যেটা অনলি 49-এ ভিমার্ট থেকে এনেছিলাম। হ্যাঁ বন্ধুরা, দেখো দেখতে কত সুন্দর লাগছে না? আর দেরি কিসের, ঝটপট যাও এবং ভালো করে তোমরাও শপিং করে নাও। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমরা এখানে টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন কিন্তু আমি ওয়ার্ক এডুকেশনে এটা বানিয়েছিলাম। সেটা কিন্তু এখনও দেখো তোলা রয়েছে। কি সুন্দর না বলো, নিজের হাতের বানানো জিনিসই আজকে নিজে ইউজ করছি, বেশ ভালো লাগছে। এবার কিন্তু কাজকর্ম করে একেবারে খিদে পেয়ে গেছে, তাই চলো ঝটপট একটু গিয়ে ব্রেকফাস্ট করে নিই। এই দেখতেই পাচ্ছ 4টা লুচি, আলু ভাজা, আর সঙ্গে নিয়েছি একটু চিনি। এই দেখে নাও, আর সঙ্গে ছিল আমার এক কাপ গ্রিন টি, যেটা না খেলে আমার দিনটা একেবারে কিন্তু অসম্পূর্ণ। আর এবারে যেহেতু কয়েকদিন পর পর একটু হয়তো বেরাবো, সব সময় না বেরালেও মাঝে মাঝে বেরোবো, তাই চাইছিলাম যে একটু কাছাকাছিগুলো করে নিয়ে এগিয়ে রাখতে। এমনিতে তো মা সকালে উঠে একবার কেচেই নেয়, তারপর যেরকম যা বাকি থাকে সেগুলো আবার আমি কেচে নিই। তো এই দেখো বন্ধুরা, এখানে একটু কাছাকাছিগুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ আজকে কিন্তু একদম দারুণ একটা রোদ উঠেছিল। আর এই রোদ দেখলেই কিন্তু আমাদের গৃহিণীদের সবার আগে যেটা মনে হয় যে জামা কাপড়গুলো আগে কেচে দিই, কারণ জামা কাপড়গুলো না কাচলে কিন্তু সত্যি বলতে কখন আবার বৃষ্টি এসে যাবে, তেনার তো আসার আবার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ঝটপট এগুলো করে নিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একবার একটা ব্লগে কোনো একজন দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিলে যে তোমাদের রুমের স্পেসটা অনেক বড়, তুমি রুমটাকে ভালোভাবে আরেকটু ডেকোরেট কেন করো না? দিদিভাই, আমি সেটার উত্তরে আপনাকে একটাই কথা জানাতে চাই, আমার ফাঁকা রুম, পরিষ্কার রুম খুব ভালো লাগে। আমি আমার দুই বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতেও এবং আমার শ্বশুর বাড়িতেও, আমি কিন্তু রুমে সবসময় একটু জায়গা ছেড়ে ঘর গুছাতে ভালোবাসি এবং একটু স্পেস রাখতে ভালোবাসি। আমার কিন্তু অপরিষ্কার ঘর বা ঘরের মধ্যে অনেক জিনিসপত্র থাকলে ভালো লাগে না। ঘরে একটু হাঁটা চলার জায়গা থাকবে, সব দিক পরিষ্কার ছিমছাম থাকবে, আমি যেখানে থাকবো সেই জায়গা ওরকমই থাকবে। ওই জন্য আমার দুই বাড়িতেই আমি কিন্তু আমার রুম সবসময় একটু খোলামেলা এবং একটু অর্গানাইজ রাখতে পছন্দ করি। তবে হ্যাঁ, আমি আমার দুটো রুমকেই একটু ভালোভাবে মডিফাই করব, রেনোভেশন করব, যখন করব সেই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করব। কিন্তু যেরকমটা বললাম, রুমে জায়গা রেখে, রুমটাকে একেবারেই চারদিক দিয়ে ভরিয়ে রেখে অবশ্যই না। ওই যে আজকে বাজার থেকে কিছু তরি তরকারি আনা হয়েছিল, সেগুলো একটু ঝটপট রেখে নিলাম। বিকালে আবার ভালো করে অর্গানাইজারে রেখে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো, আপাতত রেখে দিলাম। আর এই দেখো রুমটা একেবারে তকতক ঝকঝক করছে। আর বন্ধুরা, পেঁয়াজের আজকাল যা দামটা বেড়েছে, সত্যি বলতে পেঁয়াজ খেতে গেলে সত্যি আজকাল চোখে জল আসছে। তাই নয় কি, পেঁয়াজের দাম যদি এরকম বাড়তে থাকে, এরপর মনে হয় পেঁয়াজ ছাড়াই রান্নাবান্না করতে হবে। আর এই দেখে নাও, মোটা এখানে বোধকে কি সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছে। বোধ কিন্তু মোটাকে আবার একটু ভয় পায়, ভয় পায় বলতে মোটা ওকে প্রচণ্ড ভালোবাসে, আবার ও একটু মোটাকে ভয়ও পায়। এই দেখো কি সুন্দর একেবারে লক্ষ্মী ছেলের মতো বসে স্নান করছে। আর আমরা যখন স্নান করাই তখন ওকে আর দেখতে হবে না, তিড়িং বিড়িং করে এদিক ওদিক শুধু লাফিয়ে বেড়ায় আমাদের ছোট্ট পুচকে বাচ্চাটা। এরপর বন্ধুরা, তোমাদের সবার সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু যেহেতু আজকের থেকে পুজো শুরু হয়ে গেছে, গোপালকে কিন্তু আজকের থেকে আমরা নতুন জামা কাপড় পরানো শুরু করে দিয়েছি। কারণ আমরা সবাই নতুন জামা কাপড় পরবো আর আমাদের গোপাল সোনা পুরানো জামা কাপড় পরবে, সেটাও কি হয়? তো ও বলল আজকে কিন্তু আমি গোপালকে স্নান করাবো এবং আমি গোপালের সমস্তটা করব। আনলাম বাহ, আরও ভালো, তাহলে তুমি করো, আমি তাহলে আজকে একটু ভিডিও করি। আর এই দেখো গোপালের জন্য আজকে এই সুতির জামাটা এনেছিলাম, কারণ যা গরম, গোপালকে এখন একটু হালকা জামা কাপড় পরাতে হবে। গোপালকে কিন্তু একদম আপ টু দশমী অবধি প্রত্যেক দিন নতুন নতুন জামা কাপড় পরাবো। আর বন্ধুরা, এমন কিন্তু অনেকেই আছে যারা আমার গোপালকে ভালোবাসে জামা কাপড় দেয়, আর সত্যি বলতে এটা আমার খুব ভালো লাগে।
এই দেখো গোপালকে আজকে এই বেবি পিঙ্ক কালারের জামাটা পরানো হচ্ছে। সত্যি করে বলো তো কীরকম লাগছে গোপালকে, কি কিউট লাগছে না বলো? ছোট্ট সোনা, আমাদের সবার গোপাল সোনা। আমাদের সবাইকে আশীর্বাদ করো যেন আমরা সবাই খুব ভালো থাকতে পারি। আর এই আসনটা তো তোমরা জানোই, এটা আমাকে মিঠুদি বানিয়ে দিয়েছিল এই পদ্ম ফুলের আসনটা। আরও আমাকে অনেক ড্রেস এবং অনেক আসন, গোপালের সমস্ত বিছনা সজ্জা সব কিছু মিঠুদি আমাকে বানিয়ে দিয়েছে। আর মিঠুদি কিন্তু এটা করতে খুব ভালোবাসে। তো মিঠুদির দেওয়া 3টা ড্রেস আমি কিন্তু 3 দিন গোপালকে পরাবো। তোমরাও দেখো কি সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিয়েছে। তো এই দেখে নাও কর্তামশাই এখানে আজকে নিজে গোপালের সমস্তটা সাজ শৃঙ্গার সমস্তটা আজকে নিজের হাতে করতে চেয়েছে। তাই আমি বললাম ঠিক আছে তুমি আজকে করো। আর এই দেখো এটা কিন্তু আমাদের বাগানের ফুল, আমরা আজকে আমাদের বাগানের ফুল দিয়ে গোপালকে পুজো দিচ্ছি। আর ইচ্ছা আছে পুজোর মধ্যে কিন্তু গোপালকে কিছুদিন অন্ন বা ভোগ বা লুচি পায়েস কিছু একটু রান্না করে করেও কিন্তু খাওয়াবো, কারণ পুজোটা যেরকম আমাদের কাছে স্পেশাল সেরকম তো গোপালেরও কাছে। তো আজকে কিন্তু ওকে বলেছিলাম গোপালের জন্য আজকে একটু মাখন নিয়ে এসো, গোপালকে আজকে প্রসাদে একটু মাখন আর একটু মিছরি দেবো। তো সেই জন্য ও কিন্তু আজকে আসার সময় দোকান থেকে মাখন নিয়ে এসেছিল। আর মিছরি তো ঘরে সবসময় থাকেই। বন্ধুরা তোমরা জানো তো এই মাখন আর মিছরি কিন্তু গোপালের একটা অতি প্রিয় খাবার, তাই গোপালকে আজকে আমরা এটাই দিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না যে আজকে আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর বন্ধুরা গোপালকে কিন্তু একদিন একটু বিশেষভাবে পুজো দেব, অনেক কিছু রান্নাবান্না করে, আর গোপালকে একটা খুব সুন্দর ড্রেস পরাবো, যেটা আমাকে জন্মদিনে আমার বড় যা মানে আমার দিদিভাই দিয়েছে। সেই ব্লগটা কিন্তু প্রচণ্ড একটা স্পেশাল ব্লগ হবে, তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলে নজর রেখো। তবে বন্ধুরা এই কদিন কিন্তু আমি যা যা ব্লগ দেবো সেটার কিন্তু নির্দিষ্ট কোনো টাইমিং থাকবে না। হ্যাঁ বিকেলেই দেবো অবশ্যই, কিন্তু একদিন অল্টার অল্টার করে নাও দিতে পারি। হয়তো আজকে দিচ্ছি, দেখা যাবে হয়তো কালই দিয়ে দিলাম। কারণ কি দুর্গাপুজোর সময় তো যখন যেভাবে সময় পাবো তখন আমি সেইভাবে কিন্তু দিতে থাকবো। তবে বন্ধুরা আজকে কিন্তু গোপালকে একটা স্টিলের গ্লাসে জল খেতে দিয়েছি। সেটা এই জন্যই, আমাদের যে পেতলের গ্লাসটা ছিল আগের দিন কিন্তু ওটা হঠাৎ করে বোঝো ওটাকে কিন্তু ভেঙে ফেলেছে, এবং গোপালের জন্য আজকে যেহেতু নতুন গ্লাস আনতে যাব ওই জন্য আপাতত আজকে গোপালকে আমরা কিন্তু স্টিলের গ্লাসেই দিলাম। যদিও বন্ধুরা আমি মনে করি যে ঠাকুরকে যে কোনো জিনিসই যদি ভক্তি ভরে এবং শ্রদ্ধা ভরে দেওয়া হয় সেটার কিন্তু কোনো বিকল্প হয় না। যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু পুরো পূজা হয়ে গেছে। জয় গোপাল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। গোপাল তুমি সবাইকে ভালো রেখো এবং সমস্ত পশু পাখি ওদেরও খুব ভালো রেখো। আর এই দেখে নাও বোধ কিন্তু শুয়ে শুয়ে এখানে আমাদের পুজো আর্চা দেখছিল। এবার একটু ঝটপট করে রান্নাঘরে চলে গেলাম। আজকে কিন্তু মেনুতে ছিল এরকম দেরাদুন চালের ভাত আর সঙ্গে ছিল একটু দই কাতলা, কারণ আজকে কিন্তু বেশি হাঙ্গামা রান্না করিনি। এই দেখে নাও এখানে একদম টেস্টি করে দই কাতলাটা রান্না করেছি আর সঙ্গে কিন্তু আজকে করেছিলাম দেরাদুন চালের ভাত। ও বলেছিল আজকে ওই একটু দেরাদুন রাইসের ভাতটা করো তো, দই কাতলার সঙ্গে একেবারে কিন্তু জমে যাবে। তাই যাই হোক, এই দেখো এখানে বড় বড় কাতলা মাছের পেটিগুলো এনেছিল, সেটার সাথে আজকে কিন্তু রাইস ছিল আমাদের, এই ছিল মেনু। আরে হ্যাঁ, সঙ্গে করেছিলাম আজকে খেজুর আমসত্ত্ব দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। মানে হাতের কাছে মিষ্টি মিষ্টি আইটেম যেগুলো যেগুলো পেয়েছি সব দিয়ে একটা রান্না করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে আজকে অবশ্যই জানিও এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। আর যেমনটা বললাম, এরপর থেকে মোটামুটি যতদিন পুজো চলবে এরপর থেকে কিন্তু হয়তো আমি আজকে একটা ব্লগ দিলাম, কালকে একটা ব্লগ দিচ্ছি, টাইমিংয়ের কিন্তু সেরকম কোনো ফিক্সেশন থাকবে না। আর বলো তো আমাকে দেখে আমার দই কাতলাটা দেখতে কীরকম লাগছে। আর যদি এটার ফুল রেসিপি চাও তাহলে সেটা কিন্তু তোমরা আমার cooking চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমার একদম সেই বিশ্ববিখ্যাত চাটনি, যেটা খেয়ে আমি নিজেই নিজের প্রশংসা করতে থাকি। আর কি বলবো, কত প্রশংসা করবো নিজের। আর বন্ধুরা, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে প্রথমে বোধকে কাতলা মাছের পেটি দিয়ে মেখে ভাত খাইয়ে দিচ্ছি। অবশ্যই সেটা বয়েলড করা, কোনো নুন কোনো রকম মশলাপাতি ছাড়াই প্রথমে ওকে খাইয়ে নিচ্ছি, তারপর আমরা সবাই খাবো। কারণ ও না খাওয়া অবধি কিন্তু আমরা কেউ খাই না। প্রথমে ও খায়, তারপর আমরা সবাই খাই। আর দেখো আজকে কাতলা মাছের পেটি হওয়ায় কত আনন্দে খাচ্ছে। এই দেখো একেবারে ভাতের সাথে মাছটা ভালো করে মেখে সঙ্গে একটু আলু আর গাজর দিয়েছিলাম, ওকে সব কিছু স্ম্যাশ করে খাইয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট পুচকে মিনি ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার পাশে থেকো। আর যারা আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থেকো it'z Ishani. Tata!